তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটি নতুন 16 স্পিকার 15 ইঞ্চির সাউন্ড জগতে মার্কেটে স্টেশন দেবীপুরে rnr সাউন্ডের এই প্রথমবার 15 ইঞ্চির 16 স্পিকার এলো মার্কেটে। এটা হচ্ছে ব্যাকফিট লুক। মার্কেটে এই প্রথমবার rnr sound 16 স্পিকার নিয়ে। আর 15 ইঞ্চি 30 স্পিকারও আছে rnr সাউন্ডের। অনেক সবাই চেনো যে 30 স্পিকারই এতদিন মার্কেটে ছিল rnr সাউন্ডের 30 স্পিকার এবং 4D। তো এইবার সাউন্ড জগতে 16 স্পিকার নিয়ে চলে এলো 15 ইঞ্চির নতুন rnr sound স্টেশন দেবীপুরের। তো যারা যারা যোগাযোগ করবে যোগাযোগ করতে পারো। এইটি হচ্ছে স্টেশন দেবীপুরের rnr সাউন্ডের 15 ইঞ্চির নতুন 16 স্পিকার, বাংলা বক্স জগতে এই প্রথমবার। দেখে নাও ব্যাকফিট লুক। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। স্টেশন দেবীপুরের rnr sound নতুন 16 স্পিকার 15 ইঞ্চি।